বেশ কিছুদিন যাবৎ ধরে রোদ কিন্তু একদমই উঠতেছিল না, মাঝখানে কিন্তু অনেক বেশি কুয়াশা ছিল, রোদের মুখ একদমই দেখতে পাইনি। আর আজকে দেখলাম একদমই রোদ উঠে গেছে আর আমি বাহিরে বারান্দায় চলে এসেছি রোদ পোহাতে। আজকের ওয়েদারটা আমার কাছে অনেক বেশি ভাল লাগতেছিল, তাই একটু বাহিরে বের হয়েছি। তাছাড়া এমনি কিন্তু আমি বাহিরে খুব কমই বের হই, খুব দরকার না হলে বাহিরে বেরই হই।
না।
বাহিরে যেহেতু বের হয়েছি, ভাবলাম যে আমাদের কিছু সবজির বাগান বা গাছ লাগানো আছে সেগুলো ঘুরে ঘুরে দেখা যায়। আমার আম্মু সময় পেলেই কিছু না কিছু হচ্ছে গিয়ে লাগানোর চেষ্টা করে। তার মাঝে ধরনের ফসল করেছিল আমাদের, মানে ছোট্ট ছোট্ট করে, ওগুলোই হচ্ছে আমি দেখতেছিলাম।
কয়েক কয়েক
একদিন আগে হচ্ছে গিয়ে আলু লাগানো হয়েছিল একটা ক্ষেতের মধ্যে, দেখলাম যে আলু গাছগুলো জ্বালিয়ে গেছে, মানে বড় হচ্ছে আস্তে আস্তে। এটা দেখে বেশ ভালোই লাগতেছিল, গাছগুলো বড় হচ্ছে আস্তে আস্তে। আমাদের বাসায় ঢুকতেই কিন্তু এরকম তুলসী গাছগুলো দেখা যায়, এগুলোতে দেখলাম যে আবার বিচিও হয়েছে। আমি ওগুলো উঠিয়ে উঠে সাইড দিয়ে লাগিয়ে দিচ্ছিলাম।
যেন
বৃষ্টি পড়ার পর আরো বেশ কিছু হচ্ছে গিয়ে গাছ হয়। এটা কিন্তু একটা ওষুধি গাছ, খুবই হচ্ছে গিয়ে দরকারি। দেন বাসার পিছন সাইডে চলে আসি, এসে দেখলাম যে আমাদের হচ্ছে গিয়ে একটা সিম গাছ লাগানো হয়েছিল, ওইখানে অনেক ধরনের সিম ধরেছে। এখানে কিন্তু দুই ধরনের সিম লাগানো হয়েছিল, একটা হচ্ছে সাদা ফুল হয় আর একটা হচ্ছে গোলাপি কালারের ফুল হয়।
এক
দুইটার টেস্ট একই রকম, তারপরেও কেন জানি দুইটার কালার দুই রকম হয়, আমি ঠিক জানি না কেন এরকম হয়। সো সকাল সকাল উঠে এগুলো দেখে আমার অনেক বেশি ভালো লাগতেছিল, আর রোদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম, জাস্ট ভালোই লাগতেছিল অনেকটা। এই পাশে এসে দেখি যে হচ্ছে গিয়ে মিষ্টি লাউ লাগানো হয়েছিল, আর এটা কিন্তু একদম চালের উপরে, আমাদের একটা ছোট্ট ঘর আছে, ওই ঘরের চালের উপরে লাগাইছিল। তো সেখানেও দেখলাম যে একটা বড় মিষ্টি লাউ হয়েছে।
মাসে
মাশাআল্লাহ, এটা দেখে আমার বেশ ভালো লাগতেছিল। এটা কয়েকদিন পরে কিন্তু খাওয়া যাবে।
সো এগুলো
এগুলো দেখার পরে আমি হচ্ছে গিয়ে উঠানে বসলাম, আমাদের বাসার উঠানে, আর রোদের মধ্যে বসে বসে আমার এই ছোট্ট সোনাকে আদর করতেছিলাম।
আমার
আমাদের বাসায় কিন্তু হচ্ছে গিয়ে ছোট্ট ছাগল ছানা আছে, তো ওকে কোলে নিয়ে হচ্ছে গিয়ে আমি বসেছিলাম আর আদর করতেছিলাম। সে কিন্তু অনেক মজা পাচ্ছিল আমার আদর পেয়ে, ভালোই এনজয় করতেছিল। এরকম একটা বাচ্চার মতন মনে হচ্ছিল ঘুমিয়ে যাবে। রোদের মধ্যে এরকম ভাবে বসে বসে তাকে আদর করা আর রোদে বসে থাকা আমার অনেক বেশি ভালো লাগতেছিল। অনেকদিন যাবত ধরে একদমই রোদ ওঠে না। এটা কিন্তু 2 দিন আগের ভিডিও, আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। সেদিন বিকেলবেলায় ভাবলাম যে কিছু একটা রান্না করে খাওয়া যাক। তো এখানে হচ্ছে গিয়ে আমি একটা জিনিস রান্না করতেছিলাম। আপনারা বলেন তো এগুলো কি রান্না করতেছি। সো এটা হচ্ছে গিয়ে আমি নিজের হাতেই করতেছিলাম, একদম একটু পরিমাণে করতেছিলাম, কারণ আমার আম্মু হচ্ছে গিয়ে তেলের জিনিস আমাকে একদমই খেতে দেয় না, এটা খেলে নাকি অনেক প্রবলেম হতে পারে। সেজন্য দেন এই তো বসে বসে খাচ্ছিলাম আর হচ্ছে ড্রামা দেখতেছিলাম। এখন প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল, এটা একদম সন্ধ্যার নাস্তায় বলতে পারেন, কারণ সব কিছু রেডি করতে করতে কিন্তু আমার একদমই সন্ধ্যা হয়ে গিয়েছিল, যেহেতু বিকাল থেকে শুরু করেছিলাম। তো এরপর হচ্ছে গিয়ে আর একটু পরে একটু চা নাস্তা করেছিলাম।
সো এখানকার একটু ভিডিও, আর একটু শীত ছিল, আমি কম্বলের ভিতরে বসে বসেই খাচ্ছিলাম।
তো আপনারা
আপনারা কে কোন জেলা থেকে, কে কোন জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন, ভিডিও কীরকম লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। সো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।